যেহেতু এই শহরটি গুয়েতামালার ঘন জঙ্গলের মাঝে অবস্থিত এবং এমন একটি এলাকা যা গ্রীষ্মের চরম ঝড়ের সম্মুখীন হয় আর সেটা এখানকার বেশিরভাগ ছোট ঘরগুলি সহ্য করতে পারে না তাই এখানকার বাসিন্দাদের বাড়িগুলিকে পুনর্নির্মাণ করতে হয় নিজেদের পরিবারকে সুরক্ষিত রাখতে যাই হোক গুয়েতামালা সিটি এখান থেকে চার ঘন্টার দূরত্বে অবস্থিত যেখানকার পরিবেশ এর সম্পূর্ণ বিপরীত অনেক বেশি ইনফ্রাস্ট্রাকচার এবং কাজের সুযোগও সেখানে রয়েছে আর আমরা এই ব্যবধানটাই কমাতে চাই যেই আমরা গুয়েতামালার এই সম্প্রদায় সম্পর্কে জানতে পেরেছিলাম আমরা টেচুর সাথে যোগাযোগ করেছিলাম এটা এমন একটা সংস্থা যার সাথে আমরা দু বছর আগে কোস্টারিকাতে দরিদ্রদের জন্য দশটা বাড়ি তৈরি করেছিলাম এটা দেখতে যে আমরা কিভাবে এই প্রত্যন্ত শহরটিকে ধ্বংস হওয়ার হাত থেকে বাঁচাতে পারি এবং ঠিক এক সপ্তাহ পরে ড্যারেন গুয়েতামালার সিটির বাইরে এসে পৌঁছেছিল গুয়েতামালার সুন্দর ল্যান্ডস্কেপ এবং সংস্কৃতিকে পাশে রেখে ড্যারেন বুঝতে পেরেছিল যে চুইসিগয়নের ছোট্ট গ্রামে পৌঁছানো কতটা কঠিন হতে চলেছে কারণ তাকে নিকটবর্তী একটি শহরে একটি ছোট বিমান ভাড়া করে পৌঁছানোর পর ঘন জঙ্গলের মধ্য দিয়ে অনেক মাইল হাঁটতে হয়েছিল যেটা স্থানীয়দের কাছে প্রতিদিনের কাজ ন্যূনতম উপার্জনের জন্য সেখানে পৌঁছানোর পর ড্যানেন অ্যালবার্টোর সাথে দেখা করেছিল সে এবং তার স্ত্রী আট সন্তানকে মানুষ করবার চেষ্টা করে যাচ্ছে তাদের প্রতিদিন ঘন্টার পর ঘন্টা হেঁটে নিকটবর্তী শহরে পৌঁছে কাপড় বিক্রি করতে হয় মাত্র দু ডলার রোজগার করার জন্য যার অর্থ হলো এই পরিবারের প্রত্যেকের ভাগ্যে থাকে সপ্তাহে মাত্র এক ডলার শুধু তাই নয় এই দশ জনের পুরো পরিবারকে একটা বেডরুমেই থাকতে হয় এই লোকেরা যে বাড়িতে বসবাস করছে সেগুলি খুবই অপক্ত এবং দুর্বল মেঝেগুলো ধুলোতে ভর্তি বিদ্যুৎ নেই তাদের বাড়ির ভেতরে আগুন জ্বালাতে হয় যাতে তারা রান্না করতে পারে আর গরম থাকে এছাড়াও অ্যালবার্টো এবং এই সম্প্রদায়ের সবাইকে পরিষ্কার পানীয় জল পেতে অনেক কষ্ট করতে হয় আমাদের এখনো এখান থেকে অনেক দূরে গিয়ে কষ্ট করে জল নিয়ে আসতে হয় তারপরেও আমরা যে জলটা পাই তাতে করেও আমাদের পরিবারের সকলে চলে না আমাদের আরও জলের প্রয়োজন হয় এটা দেখে সত্যি কষ্ট লাগে যে এদের পক্ষে এদের পরিবারকে বাঁচিয়ে রাখা কতটা কষ্টকর হতে পারে আমরা এসে সেই সম্প্রদায়কে সাহায্য করতে চাই তাদের মধ্যে একটা বিরাট পরিবর্তন আনতে চাই আমরা তাদের পরিবারকে আরো আরামদায়ক আর নিরাপদ পরিবেশ দিতে চাই এবং তাই আমরা আমাদের পার্টনার টেকনোর সাথে আগামী কয়েকদিনে যে কাজটা করতে যাচ্ছি তার জন্য একটা বড় পরিকল্পনা করেছি তাই মাত্র চার দিনের মধ্যে আমরা এমন পনেরোটি নতুন বাড়ি তৈরি করব যাতে সোলার সিস্টেম বিদ্যুৎ সরবরাহ করতে পারে একটা স্যানিটেশন সিস্টেম কংক্রিটের মেঝে একটা কাঠের জ্বালানির অনুন এবং স্টোরেজ ফিল্ট্রেশন সহ একটা রেন হারভেস্টিং সিস্টেম তেচোতে প্রায় দেড় মিলিয়ন স্বেচ্ছাসেবক রয়েছে যারা এই সংস্থার হয়ে অনবরত কাজ করে যাচ্ছে আর এই কাজগুলো এদের জীবনে পরিবর্তন আনতে পারে তাদের ঐতিহ্যের সাথে সম্পর্ক স্থাপন করে এবং এই ছোট সম্প্রদায়গুলিকে সমর্থন করে আর ওরা এভাবেই সমাজের দুই শ্রেণীর মধ্যে ব্যবধান কমাতে চাইছে দিন খুব ভোরে মাত্র চার দিনের মধ্যেই বিশাল কাজটা সম্পূর্ণ করতে পঞ্চাশ জনেরও বেশি স্টেচুর স্বেচ্ছাসেবক এই গ্রামে এলো এই কনস্ট্রাকশনটা শুরু করতে আর যেহেতু এই গ্রামে কোনো রাস্তাই ছিল না তাই ড্যারেন এবং স্বেচ্ছাসেবকদের সমস্ত বিল্ডিং সরঞ্জাম নিয়ে পাহাড়ের উপরে উঠতে হয়েছিল যেখানে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন বাড়ি তৈরি করা অত্যন্ত কঠিন হতে চলেছে ঘরের কাঠামোগুলো শেষ করাই সম্ভব হয়েছে যাই হোক মাত্র আটচল্লিশ ঘন্টা সিস্টেমের এর কাজ বাকি আছে এখন থেকে এরা এখানে প্রচুর জল জমা করতে সক্ষম হবে এবং সেই জল তারা ব্যবহারও করবে বৃষ্টি যদি নাও হয় এটা এদের জন্য একটা বিশাল ব্যাপার আমার আগে কখনো ড্যারেনের ক্ষমতায় সন্দেহ ছিল না কিন্তু এখানে ওরা আমাকে অবাক করে দিল বিশ্বাস করতে পারছি না ওরা গোটা কাজটা সূর্য ওঠার আগেই শেষ করে ফেলে আলবার্টো এবং তার পরিবারকে নতুন বাড়ি তৈরি করে দিয়ে ওরা অবাক করে দেয় আর বাচ্চারা তাদের উত্তেজনা ধরে রাখতে পারছিল না এবার রিবনটা কাটা যাক আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সম্প্রদায় কতটা এক্সাইটেড ছিল অভিব্যক্তিটাদের চোখে মুখে তাদের কণ্ঠে উত্তেজনা ছিল এবং আমাদের জন্য একটা দারুণ অভিজ্ঞতা আমরা তাদের জন্য যতটা করতে পেরেছি তারা তার থেকে অনেক বেশি আমাদের কৃতজ্ঞতা ফিরিয়ে দিচ্ছিল ওদের কাছে এখন আগের থেকে অনেক বেশি রোজগারের সুযোগ থাকবে যেহেতু তাদের প্রতিটা ঝড়ের পর নিজেদের বাড়ি নতুন করে আর তৈরি করতে হবে না আর তেজো দ্বারা নির্মিত নতুন রাস্তাগুলি ওদের জীবন আর যাতায়াতকে অনেকটাই সহজ করে তুলবে শিশুরা এখন রাত্রে পড়াশোনা করতে পারবে কারণ ওদের কাছে এখন বিদ্যুৎ আছে নতুন উনুন তাদের খাবার তৈরি করা আরো সহজ করে দেবে আর এই সুযোগগুলো এই সম্প্রদায়কে আরো এগিয়ে নিয়ে যাবে আর এ এই একদিন একদিন পাশের ওই শহরটার মতোই হয়ে উঠবে আর তাই এখন অ্যালবার্ট এবং তার পরিবারকে আগের মতো আর কষ্ট করতে হবে না আমরা সবকিছু নিয়ে খুবই খুশি আমার স্ত্রী এবং আমার বাচ্চারা ইতিমধ্যে প্রচন্ড খুশি হয়েছে আর আমিও এখন অত্যন্ত খুশি এছাড়াও এই সম্প্রদায়ের জন্য আমাদের কাছে আরো একটা সারপ্রাইজ আছে কিন্তু সেটা দেখানোর আগে আমি তোমাদের এই ভিডিও স্পন্সর সম্পর্কে বলবো ড্রাগন সিটি এই প্রজেক্টটাকে স্পন্সর করার পাশাপাশি ড্রাগন সিটি একটা ফিলান্থ্রপি উইক চ্যালেঞ্জ হোস্ট করছে গেমের মধ্যে জানুয়ারি একুশ থেকে আঠাশ তারিখ অব্দি উইনাররা পয়েন্ট আর্ন করে ব্রিক করাতে পারবে একটা ইলেকট্রিক প্যারেন্ট আর একটা ফ্লেম প্যারেন্ট ড্রাগন আর গ্লোবালি প্রতি পঞ্চাশ হাজার পয়েন্ট আর্ন করলে ড্রাগন সিটি ডোনেট করবে একশো ডলার টেচো ইউএস কে যাতে তারা ল্যাটিন আমেরিকায় অনেক নতুন বাড়ি বানাতে পারে আর ওদের টোটাল ডোনেশন গোল হলো কুড়ি হাজার ডলার এছাড়া একটি কাস্টম মিস্টার বিস রানার আইল্যান্ড

মহিলারা এখানে নতুন স্কিল শেখার জন্য ট্রেনিং আর ওয়ার্কশপেরও সুযোগ পাবে যাতে তারা নতুন জব খুঁজে পেতে পারে এই গ্রামের লোকেরা শুধু ঘরগুলোই খুলেছে তাই নয় তাদের হৃদয়গুলোও খুলে দিয়েছে এবং তাদের সম্প্রদায়গুলো আমাদের সামনে খুলে দিয়েছে এবং আমরা সেটা অনুভব করতে পারছি এই ভিডিওগুলোতে আপনাদের সাপোর্টি আমার কাছে সবকিছু আশা করবো আপনাদের ভালো লেগেছে আপনারা যতই ভিডিওগুলো দেখবেন আমরা তত ওদেরকে সাহায্য করতে পারবো কিন্তু আপনাদের আঙুলও সাহায্য করতে পারে সাবস্ক্রাইব বাটনটা টিপে তাই এক্ষুনি টিপে দিন তারপর আমাদের কমেন্টে জানান আর রেগে যান তার উপরে যে সাবস্ক্রাইব করছে না রাগ করুন কিন্তু সুন্দরভাবে কারণ আমরা পজিটিভিটি চাই কিন্তু রাগ করুন প্লিজ যাতে ওরা সাবস্ক্রাইব করে দেয় বাই এমন সুন্দর সৃষ্টির উদ্দেশ্যে পাশে থাকার জন্য তোমাকে অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব লাভ ইউ